দেখতে মাথার মতো মনে হলেও এগুলো কিন্তু আসলেই মাথা, তবে ছাগলের মাথা। দুইটি ছাগলের মাথার দাম নিল পাঁচশো তিরিশ টাকা, অর্থাৎ দুইশো পঁয়ষট্টি টাকা পিস। ছাগলের মাথা কিনে আমি ঠকলাম না জিতলাম, আপনারা কমেন্টে এসে জানাতে পারেন। আর সাথে নিলাম এক কেজি ছাগলের মাংস। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আমি রয়েছি ধানমন্ডি দুইয়ে অবস্থিত সীমান্ত শপিং কমপ্লেক্সের মিনা বাজারে। দুই বন্ধু মিলে ঘুরতে এসে হঠাৎ করে মিনা বাজারে থেকে বাজার করে ফেললাম। যদিও আমার আজকে এখান থেকে বাজার করার কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করে আমার মাথায় ছাগলের মাথা চেপে বসলো, তাই ছাগলের মাথার সাথে নিয়ে নিলাম ছাগলের সিনা এবং এই বাজারের নাম মিনা। এখানে দুইজন স্মার্ট সুদর্শন কসাই ভাইরা মাংসগুলো চাপাটি দিয়ে কেটে কুটে ভালো করে প্যাকেট করে দিল। তারপর আমি আর আমার বন্ধু হালিম আরও কিছু কেনাকাটা করে আবার বাইকে করে ঘুরতে ঘুরতে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে মনে হলো ছাগলগুলো ম্যামে করে চিৎকার করছে, তাই এই ছাগলগুলোকে পেটে ঢোকানোর ব্যবস্থা করতে হবে। তাই ছাগলগুলো ভালো করে ধুয়ে প্রয়োজনীয় সব মশলাপাতি ভালো করে মাখিয়ে বাকি অন্যান্য সব কিছু রেডি করে চুলার আগুন দিলাম পুরো চেতিয়ে। বাজার থেকে আমার মাথায় ছাগলের মাথা চাপলেও বাড়িতে আসার পর মাথা থেকে ছাগলের মাথা নেমে গেল। তাই ছাগলের মাথা রান্না করার পরিবর্তে ছাগলের মাংস রান্না করার সিদ্ধান্ত নিলাম। প্রথমে কিছু বাঙালির জাতীয় খাবার আলু কড়াইতে ভেজে নিলাম। তারপর কড়াইতে দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ, সাথে নাড়াচাড়া ফিরি। ওইদিকে আজকে আমার রান্নার কাজে সহযোগিতা করছে আমাদের সমর্পণের মা। এরপর একে একে আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ যা যা ছিল তা একসাথে কড়াইতে দিয়ে আবার নাড়াচাড়া দিতে থাকলাম। দেখতে দেখতে সব কাঁচা মশলাগুলো নাড়াচাড়া পেয়ে খাওয়ার উপযোগী লাল বর্ণের রূপ ধারণ করতে লাগলো। তারপর কিছুক্ষণ শুধু নাড়াচাড়া দিতে থাকলাম, আর আগুনের চেতনা শক্তি বেশি থাকায় অল্প সময়ে মশলাগুলো পেকে লাল টুকটুকে হয়ে গেল। মশলাগুলোকে এইভাবে নাড়াচাড়া করতে করতে এর সাথে আরও কিছু পরিমাণ লবণ এবং আরও কিছু তেল, সাথে অল্প পরিমাণ পানি দিয়ে আবার নাড়াচাড়া শুরু করতে লাগলাম। ফলে মশলাগুলোর মধ্যে এক ধরনের ফুটন্ত লাভার মতো বুদবুদ তৈরি হলো। এইভাবে নাড়তে নাড়তে যখন মশলাগুলো পুরোপুরি পরিপক্ক হয়ে গেল, তখন ম্যারিনেট করা ছাগলগুলোকে মশলার সাগরে ডুবিয়ে দিলাম। মনে হচ্ছে এতক্ষণে ছাগলগুলোর ম্যামে চিৎকার কিছুটা কমেছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ছাগলগুলোকে একটা পাত্র দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। সত্যি কথা বলতে কি, আমি আসলে তেমন রান্নাবান্না করতে পারি না, কিন্তু আমি যখন রান্নাবান্না শুরু করি তখন সেগুলো খেতে আমার নিজের কাছে এত ভালো লাগে যে মনে হয় আমি কেন এখনও কোনো হোটেল রেস্টুরেন্টের ব্যবসা শুরু করি না। যাই হোক, নিজের প্রশংসা নিজেই করে ফেললাম।
দেখেন সবাই, কথা বলতে বলতে আমার ছাগলগুলো একেবারে কষানো হয়ে গেছে। মনে হচ্ছে মশলার সাগর থেকে একটা একটা করে ধরি আর সবগুলো পেটের ভিতর আটকিয়ে রাখি। কিন্তু এত ধৈর্যহারা হলে হবে না, এখনও অনেক পথ পাড়ি দিতে হবে। এবার কষানো ছাগলগুলোর মধ্যে দিয়ে দিলাম পানি, তারপর দে নাড়া চিনি ছাড়া। কিন্তু এই পর্যায়ে এসে আমার ছাগলগুলোর জন্য একটু কষ্ট অনুভব হলো। মনে হচ্ছে ছাগলগুলো জাপানের আগ্নেয়গিরিতে পড়ে লাভার মতো ফুটে বুদবুদ তৈরি করছে। যাই হোক, বেশি মায়া মমতা বাড়ানো যাইব না, তাইলে আবার খাওয়ার পর পেটের ভিতর থেকে ম্যামে আওয়াজ বের হইব। প্রিয় বন্ধুগণ, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে খাসির মাংস কেনা থেকে শুরু করে রান্না করা পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমার পেজে একটা ফলো করে দিবেন। আপনার জীবন সুখময় হোক সেই কামনায় এখানেই শেষ করছি।